আজকে রান্না হতে চলেছে চিকেন কষা, তাই তো টুম্পাদি? তো আজকের রেসিপি হতে চলেছে চিকেন কষা। এই যে সব মশলাপাতি নিয়ে বসে পড়েছে, আর কাঠের জালের রান্না বন্ধুরা, তাহলে কেমন হতে চলেছে বলুন তো? দুর্দান্ত, মারাত্মক খুশবু হচ্ছে।
তুমি পারবে না, তুমি এখান থেকে যাও।
অঙ্কনা কি বলছিস? রান্না করবি তো রান্না করো। এই যে অঙ্কনা রান্না করছে, প্রথমে পেঁয়াজটা ভেজে নিয়েছে, তারপরে দিয়ে দিল লবণ, তারপরে দিয়ে দিয়েছে, লবণের পরে কি দিলে?
রসুন।
রসুন বাটা। এবারে দিয়ে দিচ্ছে রসুনটা ভালো করে একটু কষিয়ে নেওয়ার পরে, গন্ধটা বেরোনোর পরে দিয়ে দেবে কাঁচা লঙ্কা বাটা।
হ্যাঁ,
আমার ননদ কিন্তু লন্ডনে থাকে বন্ধুরা, আগের ভিডিওতে আমি বলেছিলাম লন্ডন থেকে কিন্তু এসেছে। আর এই রান্নাটা ঠিক আছে একদম কিন্তু খাঁটি বাঙালিদের রান্না, ও কিন্তু রান্না কিন্তু লন্ডনে গিয়ে ভোলেনি। এখন দিয়ে দিচ্ছে আদা বাটা, আদা বাটা দিচ্ছে এখন। এই যে আদা আদা দিয়ে এখন রান্নাটা কষাচ্ছে ভালো করে।
এই বাবা এসেছে, ও পাপা এসেছে, যাও যাও।
এই যাও দুষ্টুর পাপা এসে, দুষ্টু এখন খাবার খেতে চলে গেল। আর এখন ভালো করে এখন কষাচ্ছে। তো বলো টুম্পাদি, তোমাদের লন্ডনের আবহাওয়াটা কেমন ওখানে? বলো। হাসছে। তোমাদের লন্ডনের আবহাওয়াটা কেমন ওখানে? হ্যাঁ, কেমন আবহাওয়াটা?
আবহাওয়া গরম।
গরম খুব ওখানে, আবহাওয়া খুব গরম বলছে এখন। আর এখন ভালো করে টমেটোটা দেওয়ার পরে দারুণ কিন্তু খুশবু আসছে, জিভে জল চলে আসবে বন্ধুরা একদম। আর এবারের ভিউটা দেখুন শুধু আপনারা, এই যে একদম পুকুর পাড়ে নদীর ধারে এরকম যদি অপরূপ ভিউ হয়, আর এই রকম যদি চিকেন কষা খেতে হলে কিন্তু দেখতে হবে একটাই চ্যানেলে, শম্পি দেবনাথ চ্যানেল। এত সুন্দর গন্ধ বার করেছে, পুরো মানে বাড়িটা পুরো মমা করছে। ওপারে পুকুর পাড়ের ওপারে যারা থাকে বলছে চিকেন রান্না হচ্ছে, যাবো নাকি। আর এদিকে দেখুন বন্ধুরা, আমার ননদ মানে আমার দিদি হচ্ছে কি আগে থেকে আলুগুলো ভেজে রেখেছে, দারুণ খুশবু বার করেছে। দেখতে থাকুন শুধু রান্নাটা কি কায়দায় রান্না করেছে। লন্ডনে গিয়ে কিন্তু কাঠের জালের রান্না ভোলেনি, বলছে আমি বাড়িতে গিয়ে কিন্তু করবো রান্নাটা, কষা চিকেন। আমি ঠিক আছে করো। তো এসেছে রান্না করছে। তাহলে আদা বাটাটা দিয়ে দিল। আদা বাটাটা একটু লাস্টে দিল, কারণ বেশি ভাজবে না, বেশি ভাজলে আবার তিতো হয়ে যায় আদা। তো এই জন্য মশলাটা কষানোর পরে একটু দিয়ে দিল জল। এই যে পুরো গ্রেভি, একদম একটা গ্রেভি তৈরি হয়ে গেল। দারুণ কিন্তু স্মেল বেরিয়েছে, দারুণ স্মেল, ওয়াও, এক কথায় ওয়াও।
যা হচ্ছে না রান্নাটা, একদম জমে ক্ষীর।
দক্ষিণেশ্বর মায়াপুর ঘুরে আসা।
ও মায়াপুর দক্ষিণেশ্বর যাবে বলছো?
একদিনে হবে না, একদিন মায়াপুর এক দক্ষিণেশ্বরে একদিন যেতে হবে।
হ্যাঁ ঠিক আছে, তাই হবে, একদিন দক্ষিণেশ্বর মায়াপুর যাওয়া হবে। তো এদিকে রান্না হচ্ছে আর এদিকে গল্প হচ্ছে নন্দে ভাজে। এদিকে দেখো চিকেন কিন্তু কষা চলছে, অনেকটা চিকেন তো একটু নাড়তে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু আমার ননদ একাই একশো। কাঠের জালে চিকেন কষা আজকের খাইয়ে আমাদের দম ফেলবে। লন্ডন থেকে এসেছে চিকেন কষা করবে বলে। হাসিটা শুধু দেখো একবার, হাসিটা দেখো,
ভগবান ভগবান,
দারুণ কিন্তু হচ্ছে।
দাদা তো খায় না, তার জন্য ঝালটা আমাদের কম দিতে হয়।
হ্যাঁ হুম, ও ঝাল খায় না দাদা, সেটাও মনে রেখেছে, লন্ডনে গিয়েও মনে রেখেছে, বলেনি এখন। অনেকে বলে যে মেয়েরা বাপের বাড়ি গেলে ভুলে যায়, মানে বাপের বাড়ি শ্বশুর বাড়ি গেলে বাপের বাড়ির কথা ভুলে যায়, কিন্তু না, এমএ সেমে নয়, কে কি খায় না খায় সব খেয়াল রেখেছে। দাদা ঝাল কম খায় সেরকম বুঝে রান্না করতে হবে সেটাও জানে। চিকেন খাওয়ার জন্য কিন্তু সবাই বারান্দাতে ওয়েট করেছে, আমি আর আমার ননদিনী কিন্তু শুধু পুকুর পাড়ে, এই যে পুকুর পাড়ে কিন্তু রান্না চলছে, ঠিক আছে। আর বারান্দাতে মা বসে আছে, দিদি বসে আছে, দাদা বসে আছে, ছেলে মেয়ে আছে, আরও দু একজন বাচ্চা আছে, আর আমাদের যে বাড়ির দুষ্টু নাটঘাট সেও আছে ওখানে, সব খেলাধুলা করছে। আর আমি আজকে চিকেনের গন্ধ নিচ্ছি, শুধু চিকেন আর চিকেন, শুধু কষা চলছে। দাঁড়াও দেখাই। ওয়াও, কি সেন্ট বের করেছে গো, কি সুন্দর সেন্ট বের করেছে।